ফরায়েজি আন্দোলন সহ বাহাদুরপুরের লক্ষ মুরিদদেরকে নিয়ে আপনার সাথে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আগেও একত্ববাদ ঘোষণা করেছি, আজকেও করে গেলাম। শায়েখে চরমোনাইয়ের গায়ের রক্ত এই জমিনে ফালানো হয়েছে। আপনারা সব দল দেখছেন, ইসলামী দলের রাজনৈতিক করার, ইলেকশন করার কোনো টাকা পয়সা নাই। আজকে আপনারা মুহতারাম বড় ভাইয়ের সামনে আল্লাহর হাতে, কুদরতের হাতে বায়াত করবেন। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়তে হবে ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ গড়তে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ গড়তে হবে ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ গড়তে হবে ইনশাআল্লাহ। আমি আগেও আমার মুহতারাম ভাইকে বলেছি, ইসলামের জন্য, দিনের জন্য আপনি ইমামতি হবেন, সেই ইমামতির জন্য ইনশাআল্লাহ আমি আবদুল্লাহ মোহাম্মদ হাসান আপনার মুয়াজ্জিন হব। ফরায়েজি আন্দোলন সহ বাহাদুরপুরের লক্ষ মুরিদদেরকে নিয়ে আপনার সাথে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আগেও একত্ববাদ ঘোষণা করেছি, আজকেও করে গেলাম। প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনি সম্মানী লোক, ভদ্রলোক, বাংলাদেশ সহ সারা বিশ্বে আপনার সুনাম। আপনাকে সহযোগিতা করার জন্য এদেশের আলেমরা প্রস্তুত। দুঃখের সাথে বলতে হয়, আপনার উপদেষ্টার ভিতরে দুই একদিন আগে আপনি একজন নাস্তিক ফারুকীকে উপদেষ্টা হিসাবে নিয়েছেন। বাংলার জনগণ, আলেম ওলামা এর জবাব আপনার কাছে চায়। চব্বিশ ঘন্টার ভিতরে এই নাস্তিককে অপসারণ করাতে হবে। বাংলাদেশের ইসলামিক শিক্ষা নীতির মালার ভিতরে ভারতের কোন দাদাগিরি বাংলার মুসলমান সহ্য করবে না। আসসালামু আলাইকুম।